আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেক কষ্ট করে সালাম উত্তর দিলেন দি। সুপ্রিয় দর্শক, আজকে তাহফিজুল কোরআন মডেল মাদ্রাসা থেকে আমরা একটা বহসের, ছোটখাটো একটা বহসের আয়োজন করেছি। আমাদের আজকের বহসের মূল যে বিষয় সেটি হচ্ছে কোরআনের হাফেজ বনাম জেনারেল শিক্ষিত মানুষ। এখানে আমরা আলোচনা করব একজন কোরআনের হাফেজ হয়ে কি ফায়দা আর কোরআনের হাফেজ না হয়ে কি ফায়দা, এই বিষয়টি নিয়ে আজকে আমরা বিস্তারিত সম্পূর্ণ বহসটি শেষ করব ইনশাল্লাহ। আপনারা সাথেই থাকবেন। আমাদের সাথে রয়েছে আমাদের সম্মানিত মাদ্রাসা সম্মানিত ওস্তাদ হাফেজ মাওলানা মোহাম্মদ রাকিবুল ইসলাম হুজুর, আপনার সিট গ্রহণ করুন প্লিজ। আর সাথে আমাদের ডান পাশে রয়েছে হিফজ বিভাগ এবং আমাদের বাম পাশে রয়েছে জেনারেল বিভাগ। আশা করি আপনারা অনুষ্ঠানটি সুন্দরভাবে সম্পন্ন করবেন ইনশাআল্লাহিল আজিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। তে আমরা আজকে মাদ্রাসা ছাত্র বনাম কলেজ ছাত্র, অর্থাৎ ইংরেজি যারা পড়ালেখা করে বা বাংলা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান আর কি নিয়ে যারা research করে চর্চা করে তাদের সম্পর্কে, এবং যারা কোরআনে হাফেজ হয় মাদ্রাসায় পড়ে তাদের নিয়ে। তো এই টকশোটা হবে যারা আমরা কোরআনের হাফেজ হয়েছি তাদেরকে কি আল্লাহ তাআলা কি মর্যাদা দিবে, আর যারা আমরা হই নাই, আমরা জেনারেল শিক্ষিত হয়েছি দুনিয়ার জন্য, তাদের কি ফায়দা। তো আমি প্রথমে হাফেজ যারা কোরআনের হাফেজ মাদ্রাসায় পড়ালেখা করতেছি, আমি তাদের কাছে প্রশ্ন করব ভাই, যে আপনারা কোরআনের হাফেজ যে হইতেছেন, বাড়িঘর ছেড়ে এসে মা বাপকে ফেলে আপনারা এত কষ্ট করে কোরআনের হাফেজ হইতেছেন, এর দ্বারা আপনাদের ফায়দা কি হবে? আপনারা কিসের জন্য এই কোরআনের হাফেজ হইতেছেন এত কষ্ট করে, আদরের মা বাপকে ছেড়ে আপনারা এত কষ্ট করতেছেন? আমি আপনাদের কাছে সেটা জানতে চাইতেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। যেহেতু আমরা মুসলমান, যার কারণে আল্লাহ তাআলা বলেছেন, হাদিসে বলে দিয়েছেন যে মুসলমানের জন্য কোরআন শিক্ষা করা অথবা ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। ইলমে দ্বীন শিক্ষা করলে আমাদের লাভ অনেক হয়। যদি কোরআন হাফেজ হতে পারেন ভালো মানের, তাহলে আখিরাতে এবং দুনিয়াতেও অনেক ফায়দা আছে। যেমন হাফেজ হলে আমরা দুনিয়াতে লাভ পাবো কী কী?
হাফেজ যদি হতে পারি তাহলে দুনিয়াতে লাভ আছে, একটা ভালো হাফেজ হতে পারলে মসজিদে ভালো চাকরি করতে পারবো, আবার ভালো মসজিদে তারাবি পড়াতে পারবো। আবার যদি 1-1.5 মাস পর বাসায় যাই তখন মা বাবা আদর করে বুকে টেনে নেবে, ভালো মন্দ খাবার খাওয়াবে, আবার অনেকে সালাম দিবে, ছোট হই বড় হই যেই হোক, মুরব্বী মানুষও আমাদেরকে সালাম দিয়ে বলবে হাফেজ সাহেব। তাহলে আবার ইঞ্জিনিয়ার যদি হতাম তাহলে এদেরকে কথা বলতো না। হাফেজ সাহেব হওয়ার কারণে আমাদেরকে বলে ছোট হোক, সে যদি বাচ্চা হয় তাদেরকে বলে আপনি করে কথা বলে। আর যদি ইঞ্জিনিয়ার হতাম তাহলে আপনি বলতো না, তুই তামারি করে ভাষা বলতো, খারাপ হোক ভালো হোক ওর তো বিষয় না ভাই। আর হাফেজ হলে লাভ আছে, পরকালীন জীবনে লাভ আছে কি, যদি হাফেজ ভালো মানে হতে পারি তাহলে আখিরাতে আল্লাহ তাআলা আমাদের মা বাবার মাথা সবার উঁচু করে দিবে, আবার আমার মা বাবার মাথায় নূরের মুকুট পরায় দিবে। আবার হাফেজ যদি হতে পারি একজন জাহান্নাম নির্ধারিত করা 10 জন মানুষকে আমরা জান্নাতে নিয়ে যেতে পারবো। আবার।
আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর হয়েছে। তো এখন জেনারেল ভাই যারা আছেন, আপনারাও তো চাইলে হাফেজ সাহেব হইতে পারতেন যে ওনারা এত সুন্দর, আপনি বসেন, আপনারাও তো চাইলে হাফেজ সাহেব হইতে পারতেন যে ওনারা অনেক সুন্দর সুন্দর কথা বললো। যদি হাফেজ সাহেব হয়, একজন হাফেজ সাহেব 10 জন জাহান্নামীকে সে জান্নাতে নিয়ে যাইতে পারবে এবং তাদেরকে লোক সমাজে অনেক সম্মান করে, তাদেরকে দেখলে সালাম দেয়। তো আপনারা, তারা হাফেজ সাহেব হয়েছে, আপনারাও তো হইতে পারতেন, আপনারা কেন হইলেন না? তাহলে তো আপনারাও এমন সম্মান পাইতেন, আপনারা কেন হইলেন না? আপনারা কেন জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন? যদি বলেন তাহলে অনেক সুন্দর হয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাইরা, আমরা কেন হাফিজ হইলাম না সেটা প্রশ্ন করা হয়েছিল। ভাই, এই হাফজখানার মতন কষ্ট আর কোনো জায়গায় নাই। সব মানুষই বলে, সব বিভাগই বলে, সবাই বলে। হাফজখানায় যেমন আপনার রাত 3টা কি 3:30 বা 4টা বাজে উঠে তারা তাহাজ্জুদ পড়ে, নামাজ পড়ে। এত রাতে উঠে আমাদের পক্ষে সম্ভব না, কারণ আমরা ঘুমাই রাত 10টা 12টার দিকে, তাহলে 3টা 4টার দিকে আমরা উঠবো কীভাবে? আবার আপনার তারা উঠে সকাল 8টা 9টার দিকে খানা খায়, 8টা 8:30 9টার দিকে এরকম টাইমেই খানা খায়। আমরা তো সকাল 7টা বাজে উঠি, উঠে শান্তি মতন আধা ঘন্টা পরে ব্রাশ করি, ব্রাশ করার পরে 9টা বাজে ভাত খাই বা 8টা 8:30টার দিকে ভাত খাই। খাওয়ার পর গোসল রেডি হয়ে তারপর স্কুলে স্কুলে যেয়ে পড়াশোনা করি, স্যার পড়ায়, পড়ি, পরে স্কুল থেকে বাসায় আসি, এসে সুন্দর মতন একলা একটা গোসলখানায় ঝর্ণা ছেড়ে শান্তি মতন নিজের মন মতন গোসল করি, নিজের মন যেমন চায় তেমনভাবে গোসল করি। তারপর আবার ঘরে আসি, ঘরে এসে নিজের মন মতন ভাত তরকারি নিয়ে খানা খাই। তারপর শান্তি মতো একটা ঘুম দেই, কারণ ঘুম তো সবারই প্রয়োজন, তার জন্য আমরা একটা ঘুমাই, ঘুম দেই। ঘুমানোর পর বিকালবেলা উঠি, বিকাল বা সন্ধ্যাবেলা উঠে বন্ধুদের সাথে আড্ডা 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 মারতে যাই বা ঘুরতে যাই, এরকমই ঘুরতে যাই। আবার রাত হয়, রাত হলে আবার 9টা 10টা পর্যন্ত আমরা একটু জাগনা থাকি, পরে 10টা 11টার দিকে ঘুমায় যাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, তো এখন দেখেন ওনারা বলতেছে জেনারেল যারা শিক্ষিত তারা বলতেছে যে তাগর জীবনটা অনেক সুখময়, তাদের জীবনটা অনেক সুখময়। সে যে বাসায় কথাগুলা বলল এর দ্বারা বোঝা যায় যে তাগর জীবনটা অনেক সুখময়। তা আপনারা এত সুখময় জীবনটা ছেড়ে কিসের জন্য মাদ্রাসায় এই বন্দিখানায় গেলেন? কিসের জন্য ভাই? যে এই সুখময় জীবনটাই তো আপনিও যাইতে পারতেন, কেন গেলেন না? বড় ভাই আপনি যদি বলতেন তাহলে অনেক সুন্দর হতো।
আমরা জেনারেল লাইনে এই জন্য জানি যে আমাদের কবর ও আখিরাতে ভাষা হবে আরবি। যতটুকু দুনিয়াতে প্রয়োজন আর বাংলা অতটুকু পড়ালেখা করছি, পরে মাদ্রাসার লাইনে পড়াশোনা করে হাফেজ হয়েছি আলহামদুলিল্লাহ। আর তাছাড়াও কবরে আমাদেরকে আরবিতে প্রশ্ন করা হবে, আর হলো কোরআনের ভাষা হইতাছে আরবি, সেজন্য আমরা মাদ্রাসায় পড়াশোনা করতেছি।
আলহামদুলিল্লাহ। তে ভাই আপনারা যারা জেনারেল শিক্ষিত, তে আপনারাও তো মুসলমান ভাই, তে আপনাদেরও তো, আপনি বসেন, আপনাদেরও তো কোরআন শিক্ষা করা জরুরি ছিল। তে আপনারা কোরআন শিক্ষা করছেন না, না শিক্ষা করে আপনারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন। তে আপনারা যে কোরআন শিক্ষায় শিক্ষিত না হয়ে জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন, তো এটা আপনাদের জন্য কি মঙ্গলজনক হয়েছে নাকি কেমন হয়েছে একটু বললে ভালো হতো ভাই।
ভাই, কোনো মানুষ কি চায় যে কষ্ট থাকবে? কোনো মানুষে তো চায় না। এই জেনারেল লাইনে থেকে যে শান্তি, ওটা হেফজখানায় কোনোদিনও পাবো না। এমন শান্তি আছে এই জেনারেল লাইনে। হেফজখানায় কত কষ্ট, মা বাবা মায়া মমতা ছেড়ে, বাসা বাড়ি ছেড়ে, সব কিছু ছেড়ে জেনারেল এই মাদ্রাসার লাইনে পড়তে হয়। আর জেনারেল লাইন সকালবেলায় উঠো, এই স্কুলে যাও, আবার মা বাবা থাকবে বাসায়, আবার আসতে পারবো। আর একজন হুজুরের কত টাকাই বেতন হবে?
মাদ্রাসা চালিয়ে বা কোনো মসজিদে ইমামতি করে কত টাকা বেতন হবে? আর আমাদের একজন জেনারেল লাইনে একজন ইঞ্জিনিয়ার, একজন সায়েন্টিস্টের কোটি লক্ষ লক্ষ টাকা হতে পারে, এরকম টাকা পাবো আমরা। তার মধ্যে তাহলে আমরাই তো জেনারেলের মধ্যে বেশি ভালো। মাদ্রাসার লাইন পড়ে তো আমাদের এত লাভ হবে না।
আলহামদুলিল্লাহ ভাই, যারা জেনারেল তারা বলতেছে যে আপনারা যে হেফজখানায় পড়তেছেন, আপনারা পড়ার পরে এই অল্প কিছু টাকা আপনাদের বেতন হবে, তারা অনেক টাকা বেতন পাইবে, তারা অনেক আরামে থাকবে, হেফজখানায় আপনাদের অনেক কষ্ট। আচ্ছা, আপনারা এত কষ্ট স্বীকার করতেছেন কেন? এই কষ্ট তারপরেও আপনারা কেন জেনারেলে যাইতেছেন না কেন? সেটা আপনি যদি একটু বুঝায় বলেন তাহলে সুন্দর হয়।
কারণ আমাদের জিন্দিগি 60 কি 70 বছরের জিন্দিগি দুনিয়াতে, এই 60-70 বছরের জিন্দিগিতে আমরা যদি একটু কষ্ট করি তাহলে আখিরাতের জিন্দিগি হাজার হাজার বছর আমরা বাঁচতে পারবো। তাহলে হাজার হাজার বছর বাইচে থাকা ভালো নাকি 60-70 বছর বাইচে থাকা ভালো? যদি 60-70 বছর বাইচে থাকা ভালো হইতো তাহলে মানুষ যারা মার্শাল লাইনে পড়তেছে কিংবা কোরআন কিতাব লাইনে পড়তেছে তারা এগুলো পড়তো না, কষ্ট করতো না। কারণ কোথাও কিতাব লাইনে পড়লে কিংবা হাফেজ হইয়া যদি আখিরাত কামানো যায়, সেই জন্যই হাফেজরা হাফেজ হয়, ভালো করে মানে হাফেজ হয়। আবার যে হাফেজ হয়ে লাভ হয় কি, যে যদি হাফেজ হলে হতে পারে তাহলে জান্নাত যাইতে পারবে, যে এলেম শিক্ষা করে জান্নাত যেতে পারবে। আর যে ইঞ্জিনিয়ার হয়, কোটি কোটি টাকা কামায়, সে টাকা দিয়ে কিন্তু জান্নাত কেনা যাবে না, আর এলেম দিয়ে জান্নাত কিনা যাবে। যেমন নামাজ বেহেশতের চাবি, এটা বলে দিয়েছে হাদিসে, বলে দিয়েছে আল্লাহ তাআলা, কিন্তু আল্লাহ তাআলা বলে না যে বাংলা বাংলা পড়ালেখা দেয় না বেহেশতের চাবি হবে।
বসেন ভাই। আলহামদুলিল্লাহ, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন এবং যারা মাদ্রাসার আরবি লাইনে পড়তেছেন, হাফেজ সাহেব অর্থাৎ মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হয়েছেন, আপনারা তো উভয় লেখাপড়ায় শিক্ষিত হয়েছেন, অর্থাৎ আপনারা মাদ্রাসায় পড়ছেন, আপনারা জেনারেল পড়ছেন। আপনাদেরকেও শিক্ষা দেয় উস্তাদ, আপনাদেরকেও উস্তাদ শিক্ষা দেয়, আপনাদেরকে আরবি টিচার শিক্ষা দেয়, আপনাদেরকে বাংলা ইংলিশ টিচার শিক্ষা দেয়, তাই তো, তাই না? এখন আপনাদেরকে যে আরবি টিচার শিক্ষা দেয়, কি শিক্ষা দেয়, বাড়িতে গিয়া কেমন আচরণ করতে হবে, কি এই বিষয়ে আপনারা যদি কিছু বলতেন, যে আপনাদের মা বাপ আছে, তারপর আত্মীয় স্বজন আছে, পাড়ার প্রতিবেশী আছে, তাদের সাথে কেমন আচরণ করতে হবে, কি শিক্ষা দেয় মাদ্রাসায়, কি শিক্ষা দেয়?
আমাদের ওস্তাদ আমাদের শিক্ষা দেয় যে যখন 1-1.5 মাস পর ছুটি দেয় মাদ্রাসা, যখন আমরা বাসায় যাই, আগে বাসায় ঢোকার আগে সবাইকে সালাম দিতে হয়। সালাম দেওয়ার পরে সবার সাথে ভালো ব্যবহার করতে শেখায় এবং কি ঘুমানোর সময়, খাবার সময় দোয়া পরে খাবার খেতে হয়। রাস্তাঘাটে যখন চলাফেরা করি সবসময় ডান দিক দিয়ে চলাফেরা করতে বলে। আবার যে কেউ ছোটো হোক বড় হোক বাচ্চা হোক সবাইকে সালাম দিয়ে চলতে বলে। মুরব্বী মানুষদের, বড় মানুষদের সম্মান দিয়ে চলতে বলে, বড় হোক ছোটো হোক সবাইকে সম্মান দিয়ে চলতে বলে এবং গালাগালি দেওয়া যাবে না। আর স্কুল ভার্সিটি যদি পড়তাম তাহলে মুখে যা তাই বলে দিতাম। মাদ্রাসায় পড়ার কারণে আমাদের হুজুর শিক্ষা দেয় যে এগুলো বলা গুনাহ হয়, যার কারণে গুনাহ আমরা কামাইতে চাই না, আমরা এলেম ইসলামের পথে চলতে চাই, যার কারণে আমরা গালি টালি দেই না।
তো ভাই, যারা জেনারেল শিক্ষিত শিক্ষায়, আপনারা তো শুনতে পাইছেন যে তাদের উস্তাদ তাদেরকে কত সুন্দর শিক্ষায় শিক্ষিত করতেছে, যে মা বাবার সাথে ভালো আচরণ করতে হবে, প্রতিবেশীর সাথে ভালো আচরণ করতে হবে, সকলকে সালাম দিতে হবে, রাস্তায় সুন্দরভাবে চলাফেরা করতে হবে। আপনাদেরকে টিচার আপনাদেরকে যে শিক্ষা দেয় সেগুলো কি শিক্ষা দেয়, প্রতিবেশীর সাথে কেমন আচরণ করতে হবে, সেগুলোর ব্যাপারে আপনি একটু বললে ভালো হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমাদের টিচার আমাদেরকে শিক্ষা দেয়, বাসায় যাব, সবার সঙ্গে ভালো ব্যবহার করব, রাস্তায় মুরব্বী দেখা হলে তাদের যদি কোনো সমস্যা থাকে দেখব, এই প্রাকৃতিক যেগুলো শিক্ষা আছে সেগুলোই দিয়ে থাকে। মাঝে মতন অত নিয়মকানুন আমাদেরকে মানতে হয় না। আমাদের মাঝে মতন এত বাসায় যে সালাম এত কি এত এসব স্কুল থেকে শিক্ষা দেয় না, কারণ স্কুলে তো অতই নাই, নিয়ম নেই। মাঝে আমরা নিয়ম মুক্তি থাকতে একটু ভালোবাসি। এই ছিল আমার কথা।
ভাই আলহামদুলিল্লাহ, আমরা এতক্ষণ মাদ্রাসা বনাম বাংলা অর্থাৎ স্কুল ছাত্রদের নিয়ে বহস করছি, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত এবং অপর পাশে যারা মাদ্রাসায় আরবি পড়া অর্থাৎ হাফেজ সাহেব মাদ্রাসার শিক্ষায় শিক্ষিত, তাদেরকে নিয়ে আমরা আলোচনা করছি। মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হলে আমাদের কি ফায়দা এবং জেনারেল শিক্ষায় শিক্ষিত হলে সেটা কি ফায়দা। তো ভাই, আমরা সকলেই মুসলমান। হাদিস শরীফে আসছে যে প্রত্যেকটা মুসলমানের উপর ইলমে দ্বীন শিক্ষা করা ফরজ। তে ইলমে দ্বীন শিক্ষা করা আমাদের প্রত্যেকের উপর ফরজ, যে আমরা যারা মাদ্রাসায় পড়তেছি তারা সেই ইলমে দ্বীনটা শিক্ষা করতেছি, আর পক্ষান্তরে আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হইতেছি, হ্যাঁ আমাদের দুনিয়ার জন্য এটাও প্রয়োজন। আমরা দুনিয়াতে চলতে গেলে অবশ্যই আমাদের বাংলা শিক্ষা, ইংরেজি, অঙ্ক, বিজ্ঞান, ভূগোল এগুলো আমাদেরকে অবশ্যই আমাদেরকে শিখতে হবে। তবে হ্যাঁ ভাই, আমাদের পরকালীন একটা জীবন আছে, আমাদের পরকালীন একটা জীবন আছে। যারা আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত, আমাদের সেটাও ভাবা উচিত যে আমরা যদি শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত হই তাহলে আমাদের এই দুনিয়াবি আমরা যত ফায়দা আছে তা আমরা হাসিল করতে পারবো, কিন্তু পরকালীন আমাদের যে একটা জীবন আছে, আমরা মরার পরে যে পরকালীন আমাদেরকে আবার আল্লাহ তাআলার সামনে দাঁড়াতে হবে, সেজন্য আমরা সেখানে ধরা পড়ে যাব। তাই আমি বলতেছি, অর্থাৎ আমরা যারা কোরআনের শিক্ষায় শিক্ষিত হয়েছি আর যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছি, উভয় আমরা যেন আগে কোরআন শিক্ষায় শিক্ষিত হই, তারপর জেনারেল শিক্ষায় শিক্ষিত হই। আমাদের উভয়টাই প্রয়োজন, কারণ নৌকা কখনো পানি ছাড়া চলতে পারে না, আবার নৌকার ভিতর যদি পানি ঢুইকা যায় তাহলে সেই নৌকাও আর চলে না। ভাই ঠিক কিনা? তে আমরা যারা মাদ্রাসায় পড়তেছি তারা একেবারে শুধু আরবি নিয়েই যে লেখাপড়া করব সেটা আমাদের জন্য হবে না, আমরা পাশাপাশি বাংলা, ইংরেজি সব এগুলাও পড়তে হবে। আর যারা জেনারেল পড়তেছি তারা শুধু ইংরেজি পড়লাম, বিজ্ঞান পড়লাম, ভূগোল পড়লাম, গণিত পড়লাম, গণিত করলাম, অঙ্ক করলাম, সেগুলা নিয়ে পড়ে থাকলে হবে না। কারণ আমরাও মুসলমান ভাই, আমাদেরকেও পরকালীন জগতে আল্লাহ তাআলার সামনে দণ্ডায়মান হতে হবে, আমাদেরকেও আল্লাহ তাআলার সম্মুখে প্রশ্নের সম্মুখীন হতে হবে। আমরা মুসলমান, আমাদের মরার পর যে ভাষা হবে সেটা হবে আরবি ভাষা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আরবি ভাষায় সব কিছু জিজ্ঞাসা করবেন। এখন যদি আমরা শুধু জেনারেল শিক্ষায় শিক্ষিত হই তাহলে আমরা পরকালীন যে জগৎটা আছে সেই জগতে আমরা কি করব, ধরা পড়ে যাব। তে ভাই, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সকলেই যে শিক্ষায় শিক্ষিত হয়েছি, উভয়টাই শিক্ষা, উভয়টাই আমাদের দরকার। তবে আমরা একজন মুসলমান হিসেবে, আমরা মুসলমান নাগরিক হিসাবে, আমাদের জন্ম মুসলিম স্থানে, আমাদের কান্ট্রি হচ্ছে বাংলাদেশ, সেটা হচ্ছে মুসলিম কান্ট্রি। আমরা তাই এখানে থাকতে গেলে আমাদেরকে আগে আরবি ভাষায় শিক্ষিত হতে হবে। হ্যাঁ, আমরা যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছি, হ্যাঁ আমরা হইব, জেনারেল শিক্ষায় শিক্ষিত হব, আমরা পাইলট হব, আমরা ইঞ্জিনিয়ার হব, আমরা ডাক্তার হব, আমরা বিজ্ঞানী হব, অবশ্যই আমরা সব কিছুই হব। আমরা তার আগে আমরা যে মুসলমান, মুসলমানের যে আমাদের একটা দায়িত্ব আছে যে তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা নরনারীর উপর এলমে দিন শিক্ষা করা ফরজ। আমরা সেই এলমে দিনটা শিক্ষা করে তারপর আমরা জেনারেল শিক্ষায় শিক্ষিত হই আর মাদ্রাসা শিক্ষায় শিক্ষিত হই, আমরা উভয়টাই করতে হবে। এর জন্য আগে আমাদেরকে কি করতে হবে ভাই? আগে আমাদেরকে মাদ্রাসায় লেখাপড়া করতে হবে। দেখেন মাদ্রাসায় অনেক সুন্দর সুন্দর শিক্ষা দেওয়া হয় যে কিভাবে রাস্তায় চলাফেরা করতে হবে, যদি মুরব্বী কাউকে পাওয়া যায় তাকে সালাম দিতে হবে এবং যারা বড় আছে তাদেরকে সম্মান করতে হবে, ছোটদেরকে আদর, যারা ছোট ছোট ভাই তাদেরকে আদর করতে হবে, স্নেহ করতে হবে। এবং মাদ্রাসায় যারা কষ্ট করে লেখাপড়া করতেছে তারা যে এই কোরআন পড়তেছে, ভাই এই কোরআনের ফায়দা কি? কোরআনের ফায়দা হচ্ছে প্রতিটা হরফে আল্লাহ পাক রব্বুল আলামিন 10টি করে নেকি দিবে। ভাই সুবহানাল্লাহ বলবেন না? সুবহান।
তে প্রত্যেকটা হরফে 10টি করে নেকি দিবে। ভাই, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত, আপনাদের যে বইগুলা পড়তেছেন, যেই বিজ্ঞানী বিষয়ে হোক, আবার অন্য ইংরেজি সাবজেক্ট হোক, লেকচার হোক, যেগুলা পড়তেছেন আপনারা, এগুলা কোনো বিষয়ে কি আছে যে প্রতিটা হরফে 10টি করে নেকি দিবে? তে ভাই, এটা শিক্ষা করা আপনার জন্য জরুরি ঠিক আছে, কিন্তু কোরআনের চেয়ে জরুরি নয়। আগে আপনাকে কোরআন শিক্ষা করতে হবে। আগে কোরআন শিক্ষা করে তারপর আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত হন। আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের উপর 5 ওয়াক্ত নামাজ কি ভাই ফরজ। এই যে মাদ্রাসার ছাত্র কষ্ট করে তারা এই ফজরের সময়, ফজরের আগে 3টা 4টার দিকে উঠে কিসের জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য। আমাদের এই দুনিয়ার জীবন শেষ নয়, আখিরাতের জীবন আছে। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তাদেরও চিন্তা করা উচিত যে আমরা যে দুনিয়াতে সুখ শান্তি করতেছি, আমাদেরও পরকালীন একটা জীবন আছে, সেই পরকালীন জীবনের জন্য আমাদেরকেও কিছু কামাইতে হবে। তে ভাই, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হয়েছেন অবশ্যই আলহামদুলিল্লাহ ভালো শিক্ষা অবশ্যই প্রয়োজন। তো পাশাপাশি যে আমরা মুসলমান, মুসলমান হিসাবে আমাদের উপর যে কোরআন নাজিল করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন, সেই কোরআনের উপর আমাদেরকে আমল করতে হলে আমাদেরকে মাদ্রাসায় শিক্ষায় শিক্ষিত হতে হবে। মাদ্রাসায় লেখাপড়া করব। হ্যাঁ, বর্তমান আমাদের যে মাদ্রাসার সিলেবাস আছে, সেই সিলেবাসে জেনারেল শিক্ষাও দেওয়া হয়, কোরআন শিক্ষাও দেওয়া হয়, ইংরেজি সহ প্রত্যেকটা পাঠ আমাদের মাদ্রাসায় বর্তমানে শিক্ষা দেওয়া হয়। যে দুনিয়াতে যদি আমরা এই অল্প কষ্ট করি, দুনিয়াতে অল্প কষ্ট করার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পরকালে জান্নাত নামক একটা বিশাল স্থান দিবেন। যে এই দুনিয়া যতটুকু বড়, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বনিম্ন ছোট জান্নাত দিবেন, সেটা হবে এই দুনিয়ার 10 দুনিয়া সম পরিমাণ। সুবহানাল্লাহ। তে ভাই, যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত তাদেরও তো মাদ্রাসায় পড়ালেখা করা উচিত, তাই না ভাই? আপনারা আখিরাত চান না? তো এখন আপনারা যে মাদ্রাসার যে শিক্ষা, মাদ্রাসায় যে হুজুররা শিক্ষা দেয়, সে ব্যাপারে আপনাদের মন্তব্য কি? সেটা কি শিক্ষা কি আসলে কি ঠিক আছে, নাকি এটা আপনাদের মন্তব্যটা বললে অনেক সুন্দর হয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি জি ভাই, মাঝে যারা পড়াশোনা করে ঠিকই বলছেন, ভালোই। আমরাও ইনশাল্লাহ চেষ্টা করব বাংলার পাশাপাশি আরবিটাও পড়তে, মাঝে পড়ালেখা করতে, আরবিটাও শিখতে, জানি আমাদের এ যুগেও কাজে লাগে, ও যুগেও কাজে লাগে, এ যুগেও কাজে লাগে, জানি ও যুগেও কাজে লাগে। এজন্য আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ আরবিও পড়তে, বাংলা পড়তে, পাশাপাশি দুইটাই পড়বো ইনশাল্লাহ।
তে ভাই, যে আমরা আজকের এই মজলিসটা, আজকের এই টকশোটা আমাদের এটাই উদ্দেশ্য যে আমাদের ইহকালীন জীবন এবং পরকালীন জীবন কিভাবে সুন্দর হয়, কিভাবে মধুর্য হয়, সেটাই আমাদের উদ্দেশ্য। আমাদের এই জীবনেও আমাদের চলাফেরা করতে হবে, আবার পরপারে জীবন আছে, সেই জীবনটাও আমাদেরকে জীবনযাপন করতে হবে। জান্নাত নামক একটা স্থান আছে, জাহান্নাম নামক একটা স্থান আছে। আমরা যেন জাহান্নামে না যাই, সবাই যেন জান্নাতে যাইতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, সকলেই বলি আমিন। এখন আমরা আল্লাহ তাআলার দরবারে মুনাজাত করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে উভয় জাহানে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আই রব্বুল আলামিন, আমরা কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে ভিখারির ন্যায় দুইখানা হাত উত্তোলন করেছি গো মাওলা। হায় মাওলা, আমরা কত গুনাহ করে ফেলেছি মাওলা, জানিয়া না জানিয়া, ইচ্ছায় অনিচ্ছায় মাওলা। আল্লাহ, আমাদের জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিন। হায় রব্বুল আলামিন, আমাদের মা বাপকে মাফ করে দিন। আল্লাহ, আমাদের যাদের মা বাপ অসুস্থ তাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। হায় রব্বুল আলামিন, আমাদের সকলকে সিরাতে মুস্তাকিমের উপর চলার তৌফিক দান করেন মাওলা। হায় রব্বুল আলামিন, আমরা অতক্ষণ যে বিষয় নিয়ে আলোচনা করেছি গো মাওলা, তুমি তো সব জানো গো মাওলা। হায় রব্বুল আলামিন, আমাদেরকে আল্লাহ তুমি উভয় জায়গাতে কামিয়াবি হাসিল করার তৌফিক দান করো মাওলা। আল্লাহ, দুনিয়াতে চলতে গেলে বাংলা শিক্ষাও জরুরি এবং পরকালের জীবন পাড়ি দিতে হলে আখিরাতের শিক্ষাও জরুরি গো মাওলা। হাই মাওলা, আমরা যেন আখিরাতের শিক্ষায় শিক্ষিত হইতে পারি সেই তৌফিক দান করো মাওলা। হাই রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে আল্লাহ দিনকে সঠিকভাবে বোঝার তৌফিক দান করো মাওলা। আল্লাহ, আমরা যারা বাংলায় শিক্ষিত হয়েছি আর যারা মাদ্রাসায় পড়তেছি, আমরা প্রত্যেকেই তো মুসলমান ভাই মাওলা, আমরা যেন প্রত্যেকেই মিলেমিশে থাকতে পারি সেই তৌফিক দান করো। হাই রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে আল্লাহ কোরআনের পাখি হিসাবে কবুল ও মঞ্জুর করে নাও। হাই রব্বুল আলামিন, বিশ্বের ভিতরে যত মাদ্রাসা মসজিদ আছে কবুল ও মঞ্জুর করে নাও। হাই রব্বুল আলামিন, কলেজ ভার্সিটির ছাত্রদেরকেও আল্লাহ নামাজি পরহেজগার মুত্তাকি বানাইয়া দাও। আল্লাহ, তারাও যেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে গো মাওলা। আল্লাহ, তারাও যেন তোমাকে ডাকতে পারে মাওলা।
তাদেরকেও মাওলা দিনের বুঝদান করে দাও। আল্লাহ তোমার হাবিবের উসিলায় আমাদের দরখাস্ত কবুল ও মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।